আজকে আপনাদেরকে নতুন পদ্ধতিতে সামান্য চালের গুঁড়ো দিয়ে পাতা পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটি দেখার জন্য আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটি খুব সহজে তৈরি করা যায়। আর দেরি না করে শুরু করা যাক। চুলায় একটা পাতিল বসে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো। ভালো করে সিদ্ধ করে নেব। অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা নাহলে পিঠাটা বানাতে সুবিধা হবে না। সিদ্ধ করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ভালো করে একটা মসৃণ ডো করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিলে ডোটা মথে নিতে খুব ভালো হয়। অবশ্যই ভালো করে সফট করে ডোটা মথে নিতে হবে। মথে না হয়ে গেছে। এখন আমি এটাকে দুইটা ভাগ করে নেব। ছোট ছোট দুটো লিচি কেটে নেব ফুড কালার দেওয়ার জন্য। এখানে আমি অরেঞ্জ আর গ্রিন ফুড কালার দিব একটু কালারের জন্য, যাতে দেখতে সুন্দর দেখা যায়। আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সুন্দর দেখার জন্য ফুড কালার দিয়েছি। এখন ফুড কালারটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাগুলো বানানোর জন্য সামান্য একটু ডো নিয়ে আমি এটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটাই কিন্তু বেশি ভারী এবং পাতলা করা যাবে না। আপনারা দেখে নিলে বুঝতে পারবেন আমি কতটুকু পাতলা করে নিয়েছি। এখন আমি যেটা করব, একটা বয়মের ক্যাপ দিয়ে রুটিগুলো সবগুলো এক সাইজে কেটে নেব, যাতে দেখতে সবগুলো পিঠা একই রকম হয়। গ্রিন কালার রুটিটা কেটে নিয়েছি। এখন পিঠাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন যেটা করব, ক্যাপটা দিয়ে আবার দুই সাইড থেকে কেটে নেব। আগে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন দেখেন পিঠাগুলো কীভাবে কেটে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একরকম করে কেটে নেব। ক্যাপটা দিয়ে কেটে নিলে সবগুলো পিঠা একই সাইজে হবে। এখন পিঠাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই পিঠাটি কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কতটা সহজভাবে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা শুন নিয়েছি, শুন দিয়ে আমি পিঠাগুলো কেটে নেব। দেখেন কতটা সহজভাবে পিঠাগুলো কেটে নিচ্ছি। অনেক সহজ পিঠাগুলো বানাতে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি খুব সহজ সহজ রেসিপি নিয়ে চলে আসি। আপনারা যদি আমার এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও সহজ সহজ রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। এখন একটা টুথপিক দিয়ে সাইডের ডিজাইনগুলো আমি করে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। খুব সিম্পল একটা ডিজাইন, অনেক সুন্দর হয়েছে, তাই না? এখন আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাবো। দেখেন কতটা সহজভাবে করে নিচ্ছি, আপনারা খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। এই ডিজাইনটা তেমন কষ্টের কিছু না, একবার দেখে নিলে আপনারা খুব সহজে বাসা তৈরি করে নিতে পারবেন। দেখেন এই পিঠাটা তৈরি করা হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো পিঠা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখন পিঠাগুলো আমি ভেজে নেব।
ভেজে নেওয়ার জন্য চুলাটা পাইপেন বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর মিডিয়াম টু লো এসে রেখে পিঠাগুলো ভেজে নেব। হাইরে রাখা যাবে না, তাহলে পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে। এখন পিঠাগুলো আমি ভেজে নেব।
পিঠা কিন্তু আমি।
কোনো প্রকারের চিনি দিইনি, সেজন্য আমি পিঠাগুলো শিরায় দেব। শিরাটা কিন্তু আগে থেকে তৈরি করে রেখেছি, আপনারা অনেকে শিরা তৈরি করে নিতে পারেন। আমি শিরাটা আগে তৈরি করে নিয়েছি। আমার অন্য অন্য রেসিপিতে শিরা তৈরি করা দেওয়া আছে, আপনারা চাইলে সেই রেসিপিটি দেখতে পারেন। এখন পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে উল্টে পাল্টিয়ে, আর সাইড থেকে আর দু একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন কালারটা নষ্ট হয়নি, একদম মিডিয়াম টু লো এসে রেখে পিঠাগুলো ভেজে নেওয়ার কারণে কালারটা কত সুন্দর আছে। এখন গরম গরম অবস্থায় পিঠাগুলো শিরায় দিয়ে দেব। শিরাটা কিন্তু ঠান্ডা করে রেখেছি, গরম শিরা রাখা যাবে না। গরম শিরায় কিন্তু পিঠা দিলে পিঠাটা নরম হয়ে যাবে, সেই কারণে শিরাটা ঠান্ডা করে নিয়েছি। এখন পিঠাগুলো ভালো করে চুবিয়ে শিরা থেকে উঠিয়ে নেব। পিঠাগুলো শিরা দেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো তুলে আপনাদেরকে দেখাবো। শিরা থেকে ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন পিঠাগুলো সব ভেজে আমি একরকম করে শিরা দিয়ে নিয়েছি। দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, ভেজে নেওয়ার পরও কালারটাও নষ্ট হয়নি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছে এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। আমি এত সহজ সহজ রেসিপি দিই আপনাদেরকে, শুধুমাত্র কমেন্টের জন্য আমি এগোতে পারি না। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবেন। এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছে, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আর পিঠাগুলো খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।